এলসির গুঞ্জন তো পাবলিক চাচ্ছেন, এলসি গুঞ্জন চাচ্ছে ইম্পোর্টাররা, কিছু কমিশন এজেন্টসরা, যাদের ব্যবসা হবে তারা তাদের তারা চাচ্ছে। আমরা চাইছি না পাবলিক, জনগণ চাইছে নাকি? পেঁয়াজ তো শর্ট নাই, বাংলাদেশে পেঁয়াজ পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে।
আচ্ছা, ঢাকা শ্যামবাজার থেকে রসুন এবং পেঁয়াজের পাইকারি বাজার তালিকা জানিয়ে দেবে এবং মুড়ি কাটা পেঁয়াজের আমদানি কিন্তু শুরু হয়েছে, কিন্তু যে সচরাচর কিংবা প্রত্যেকটা জেলা থেকে যে আমদানি হবে তা কিন্তু এখন হয় নাই। শুধু কেবল পাবনা ঈশ্বরদী থেকে মুড়ি কাটা পেঁয়াজ আমদানি শুরু হয়েছে দেশের বিভিন্ন বাজারে। প্রিয় দর্শক, অপরদিকে পুরাতন পেঁয়াজে কী পরিমাণ আমদানি রয়েছে সে বিষয়ে জানাবো। আমরা সরাসরি যুক্ত হচ্ছি আজকের ব্যবসায়ীদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ জেরা হাজার হাজার শুক্রিয়া।
আলিম ভাই, আজকে পেঁয়াজের আমদানিটা কেমন হয়েছে?
টুকটাক চলছে, খারাপ না একবারে।
টুকটাক চলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে মুড়ি কাটা পেঁয়াজ আমদানি হয়েছে
মুড়ি কাটা টুকটাক ভালোই চলছে। শ্যামবাজার দু চার পাঁচ গাড়ি করে আমদানি হচ্ছে টুকটাক।
শ্যামবাজারে? আচ্ছা আচ্ছা আচ্ছা
সব জায়গায় পেঁয়াজ হটে নাই, উঠছে কিছু খালি পাবনা ঈশ্বরদী আর ঝিটকা বরঙ্গাল এদিকে কিছু হালকা পেঁয়াজ উঠছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানিকগঞ্জ না?
মানিকগঞ্জে।
আচ্ছা, এই যে ঝিটকা বরঙ্গাইল এবং পাবনা ঈশ্বরদী, এইসব জায়গা গেলে কি উঁচু জায়গা?
একটু উঁচু জায়গা আগে লাগাইছে এরা,
আচ্ছা আচ্ছা, উঁচু জায়গা এবং আগেও লাগাইছে, তার মানে যে যে আগে পেঁয়াজ লাগাবে তারই আগে মার্কেটে আসবে।
হুম মার্কেটে আগে আসবে, বৃষ্টির আগে লাগাইছে এটা, দুর্গাপুর দুর্গাপূজার আগে লাগাইছে,
আচ্ছা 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 আচ্ছা। আর এই সমস্ত পেঁয়াজ আসলে যারা কৃষক রয়েছে, প্রান্তিক পর্যায়ের কৃষক, আসলে তাদের যদি ফলাইতে এই সমস্ত পেঁয়াজ ফলাইতে আসলে কতদিন লাগে পাকাপোক্ত হইতে?
দুই মাস আড়াই মাস লাগে।
আমরা তো সেদিন শুনেছি যে পেঁয়াজ লাগা শুরু হয়েছে।
সেই দিন কদিন আগে লাগাইছে, যেটা দুই মাস হয়ে গেছে দেখেন।
আচ্ছা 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 আচ্ছা। আর এখন কৃষকরা বলতেছে যে দাম এখন কিছুটা পরিমাণ আছে, কিন্তু
কৃষক এখন দাম আছে, এনে তো আরো পাকবে, আরো ভালো হবে।
আর ভালো হবে।
হ্যাঁ, আরো দশ দিন পরে হলে আরো এটা ফলন হবে, আরো পুষ্ট হবে। এখন তো ই হয় নাই, পরিপূর্ণ ই হয় নাই, কি বাড়তে হয় নাই, এটা দামের কারণে তুলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আমরা তুলছে কাকা, এই পেঁয়াজ কি একদিন কি অনেক শুকায় যায় না ঘাটতি হয়?
গাড়তে হয়, অনেক গাড়তে হয় একদম।
অনেক ঘাটতি হয়।
হুম,
আর যখন মাটির নিচে থাকে তখন ঘাটতি হয় না,
তারও বাড়বে, আরো আরো বাড়বে।
তখন আরো ভারে। আচ্ছা, আর এখন দিন যায় শুকায় ঘাটতি হয়।
এখন দিন যায় শুকায় কাটতে হবে।
আচ্ছা, অনুমান করা যায় যে একদিন থাকলে আসলে এক বছরে কয় কেজি ঘাটতি হবে?
এক কেজি তো কম পাম একদিনে।
একদিনে মানে একদিন যদি আশি টাকা কেজি, আশি টাকা নাই, তারপরে ঘর ভাড়া, বিদ্যুৎ বিল।
হ্যাঁ না, হ্যাঁ, এটা তো আমার সমস্যা, এটা তো আমার কমিশন এজেন্ট। ঘাটতি বাড়তি তো আরো যে কিনবে সে, আর যে দিবে সে।
না, আপনার যদি এক কেজি ঘাটতি তাহলে এক যদি এক টাকা কমিশন এক টাকা কমে গেল, আপনার কমে গেল, তার মানে এক কেজি যদি কমে সবার লস হবে।
ওটা আমার কমে গেল, ওটা ওই এত হিসাব করা যায় না। এত হিসাব করলে তো মানুষ তো খারাপ ভাববে,
জি জি জি। এমনিতে বলতো যদি যদি লস যায় আপনার মার্কেটে আসার পর যদি লস যায় তাহলে আপনারও যাবে, যে ব্যবসায়িক তারও যাবে, সবারই যাবে, তাই না?
সবারই যাবে।
কিন্তু রসুন নিয়ে আপনি কি বলবেন এই মুহূর্তে আসলে?
রসুনের বাজার খুবই খারাপ,
খুবই খারাপ,
খুব খারাপ।
এই যে বাজারে হঠাৎ ধসে গেল।
রসুন এখন বলতে গেলে অনেক কিছু। রসুন যদি আমাদের বাংলাদেশের মানুষ বাঙালি যদি চায়নার দিকে ঝোঁক না দিয়ে যদি দেশি রসুনের দিকে ঝোঁক দিত, রসুন বাজারটা আশি নব্বই একশো টাকা থাকতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানুষ কি বোঝে আলাদা চায়না রসুন দেড়শো টাকা খাবে, এটা খাইব না একশো টাকা,
আচ্ছা, গেলে বছর তো এই রসুন একশো তিরিশ টাকা বিক্রি হচ্ছে, আর এটা সরি দুশো বিশ টাকা বিক্রি হয়েছে, আর এটা দুশো পঞ্চাশ টাকা, যেটা পিজ ফিওর সেটা দুশো পঞ্চাশ টাকা বিক্রি ছিল।
দুইশো বিশ টাকা বিক্রি করছে। এটাও দুশো টাকা বিক্রি হয়েছে, সমান সমান তাহলে ছিল দুশো পাঁচ টাকা। হ্যাঁ না দুইশো বিশ টাকা পর্যন্ত পিওর হয় বিক্রি হয়েছে। ও দুইশো পাঁচটা আপ ডাউন দশটা আপ ডাউন ছিল।
আচ্ছা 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 আচ্ছা,
এবছর তো আপ ডাউন হয়েছে অনেক, একশো টাকা আপ ডাউন।
অনেক। আপনার ধারণা, আপনার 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 ধারণা অনুযায়ী আসলে কত টাকা থাকার কথা ছিল এই রসুনের বাজার,
এই রসুন কাঁচা সিজনে যা বিক্রি ও হিসেবে রসুন এখন কমপক্ষে একশো বিশ থেকে তিরিশ টাকা থাকা উচিত ছিল।
মানে কাঁচা রসুন হিসেবে, কাঁচা সিজন হিসেবে?
কাঁচা রসুন কাঁচা বেশি আমরা একশো টাকা করে নব্বই টাকা করে কাঁচা বেশি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর অপরদিকে আরেকটু জানতে চাই, এই যে মুড়ি কাটা পেঁয়াজ, এটা কত কত বিক্রি চলছে?
মুড়ি কাটা পেঁয়াজ আজকে বিক্রি হয়েছে নিচে সত্তর, উপরে আশি টাকা, উপরে আশি, আশি টাকা।
নিচে সত্তর, উপরে আশি টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হচ্ছে যে এই যে পুরাতন পেঁয়াজ, এটা কত কত চলছে?
পুরা পুরাতন পেঁয়াজ ভালো পেঁয়াজটা মোটা পেঁয়াজটা আটানব্বই থেকে একশো দুই টাকা পর্যন্ত বিক্রি হয়েছে।
একশো দুই টাকা পরিমাণ বিক্রি চলছে,
হ্যাঁ, আর গড় শার্ট বিক্রি হয়েছে পঁচানব্বই ছিয়ানব্বই, নিচে বিক্রি হয়েছে পাঁচাশি।
পঁচাশি। আচ্ছা, আর এই মুড়ি কাটা পেঁয়াজে হাটের খবর নিয়েছেন?
হাটের বাজার হিসাব করে লাভ নেই, হাটে হাটে ওড়েলে অল্প ওঠে, ওরা আড়াইশো তিন হাজার বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন তো আমদামি পুরো হয় নাই, টুকটাক আমদামি।
আচ্ছা, আজকে পুরাতন পেঁয়াজের হাটের বাজার কত?
পুরাতন হাটের বাজার পঁয়ত্রিশশো থেকে আটত্রিশশো, আটত্রিশশো
পঁয়ত্রিশশো থেকে আটত্রিশশো টাকা পুরাতন পেঁয়াজের হাটের বাজার।
হাটের বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর রসুনের হাটের বাজার কেমন আছে আজকে?
রসুনের হাটের বাজার বিভিন্নই, পনেরোশো থেকে শুরু করে বাইশশো পর্যন্ত।
বাইশশো পর্যন্ত। তাহলে মার্কেটে কত থেকে কত টাকা চলছে?
মার্কেটের নিচে চল্লিশ, উপরে ষাট।
উপরে ষাট। আচ্ছা, আর হচ্ছে যে দেশের বাজারে কি যেমন আপনাদের যে আদাগুলো রয়েছে, আদা সেগুলো কি শেষ?
আদা আদা বিক্রি হচ্ছে, চায়না আদা বিক্রি হচ্ছে একশো তিরিশ চল্লিশ চায়না আদা। কেরালা আদা নিচে নব্বই, উপরে একশো দশ টাকা কেরালা আদা।
কেরালা। আচ্ছা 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 আচ্ছা, আর চায়না রসুন কত কত বিক্রি চলছে?
চায়না রসুন একশো চল্লিশ থেকে একশো পাঁচ পঞ্চাশ পর্যন্ত।
একশো পাঁচ পঞ্চাশ পর্যন্ত। আচ্ছা, এখন যে দেশে যে পেঁয়াজ আবাদ হচ্ছে, সব জেলায় ভালো পেঁয়াজ আবাদ হচ্ছে, এবং দেশে কিন্তু আমরা যে গেল দেড় মাস হবে না, না দেড় মাস দুই মাস আগে কিন্তু এলসির গুঞ্জনটা ছিল।
এলসির গুঞ্জন তো পাবলিক চাচ্ছে না, এলসি গুঞ্জন চাচ্ছে ইম্পোর্টাররা, কিছু কমিশন এজেন্টসরা, যাদের ব্যবসা হবে তারা তাদের তারা চাচ্ছে। আমরা চাইছি না পাবলিক, জনগণ চাইছে নাকি? পেজ তো শর্ট নাই, বাংলাদেশে পেজ পর্যাপ্ত পরিমাণ পেজ আছে, এখনও আছে,
আচ্ছা, কিন্তু দেখ, কিন্তু ভাই আমি আপনাকে একটু প্রশ্ন করতে চাই, যেমন এখন আপনারা বলতেছেন হাটে ঘাটে এখনো পুরাতন পেঁয়াজ উঠছে, বিগত পনেরো থেকে বিশ দিন আগে কিন্তু বাজার কিন্তু এখন হয়তো একশো থেকে থেকে একশো দশ বিশ টাকা গত দুদিন আগে গেছিল, কিন্তু এর আগে যে বাজারটা ছিল, যেমন একশো পনেরো টাকা যে বাজার পৌঁছিয়েছে, তখন এত এই পেঁয়াজ তো বলতে ছিল না,
এখনও আছে। ওনারা তো বেচতে পায় না, ওরা ওই টুকটাক দুই একটা এর দিছে, তারপরে দিন আবার পড়ে আছে।
পড়ে গেছে
আমরা একশো পাঁচটা বন্ধু বিক্রি করছি।
পাঁচ টাকা পর্যন্ত।
ওরা খালি ওই মানুষ মুখে মুখে বলে, এনে ওই মার্কেটে বিক্রি বিক্রি হয়েছে পঞ্চাশ বস্তা বাসা মাল, একজন দরকার মধ্যে দোকান মোটা মাল নেয়, ওই ওইটা কি বাজার ধরা চলে? ইয়া বলে বাজার যেটা ওইটা বাজার ধরতে হয়।
জি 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 না, আমাদের বাংলাদেশে তো এমনই, যেটা একটু দাম বেশি থাকে সেটাই
ওইটাই ওইটাই তো আপনারা প্রচার করেন, আমরা তো ওটা প্রচার করেন, আমরা তো ওটা বলি না।
না। এই যে আচ্ছা, এই যে আপনি যে বলছেন, আপনার কথাটা কিন্তু প্রচার হচ্ছে, এখানে কিন্তু আমার কাছে কোনো বলার কিছু নেই।
ওরা তো আমরা ইয়া বলেন একশো পাঁচটা করে বিক্রি করতে পারি নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই যে টুকটাক দুই একটা ওটা কি বাজার নাকি?
বুঝতে পারছি। এবং আজকের বাজারে
আজকে অ্যাভেলেবল বাজার গেছে হলে নব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত।
আজকে
আর ওই যে ভালো মালটা একদম ভালো মানের মাল, কিছু খুচরা মাল মুদির দোকানদার নেয়, হোটেল নেয়, ওটা মোটা মালটা ওটা বিক্রি হচ্ছে একশো, একশো দুই। ওটা কি বাজার নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে একশো একশো দুই টাকা প্রতি পার কেজি বিক্রি চলছিল ছিল আজকের বাজারে।
পার কেজি বিক্রি হচ্ছে। হুম হুম
আচ্ছা, আর এমনিতে পেঁয়াজের বাজার বাড়বে
না, পেঁয়াজের বাজার বাড়ার কোনো সম্ভাবনা নাই।
মানে কোনো সম্ভাবনা নাই আর,
না, আস্তে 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 পেঁয়াজের বাজার কমার সম্ভাবনা বেশি।
তার মানে এখন কি
আগামী পনেরো ডিসেম্বরের পরের দিকে পেঁয়াজের বাজার আমার ধারণা পেঁয়াজের বাজার সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাটটা থাকবে।
সর্বোচ্চ?
হ্যাঁ, আগামী ডিসেম্বরের পরের দিকে,
আচ্ছা আচ্ছা, মানে আগামী ডিসেম্বরের পর থেকে।
ডিসেম্বরের বিশ তারিখের পরের দিকে
বুঝতে পারছি বুঝতে পারছি।
পঞ্চাশ থেকে ষাট টাকা এর উপরে থাকবে না আমার ধারণা।
আচ্ছা, আর এমনিতে আমাদেরকে বলতে পারবেন, যেহেতু আপনারা পেঁয়াজ বিক্রি করেন, গেলে বছর আসলে কি পরিমাণ লস গিয়েছিল কৃষকের?
গেল বছর কৃষক পর্যাপ্ত পরিমাণে লস হয়েছিল। গেল বছর পেঁয়াজ এক কেজি পেঁয়াজ ফলাতে হয়েছিল, ফলাতে কষ্ট খরচ হয়েছিল সত্তর টাকা, ষাট থেকে সত্তর টাকা, বিক্রি করছে বিশ টাকা, তিরিশ টাকা, পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে সেই যে সে গত গেল বছর যে যে লস।
এবছর সরকার সরকারকে অনেক অনেক ধন্যবাদ জানাই কৃষকের জন্য লাগানোর জন্য। সারা বছর বাইরে পেঁয়াজ লাগায় নাই, পাকিস্তান, বার্মা, তুরস্ক, ইন্ডিয়ান কোনো কিছুই লাগায় নাই, বাংলাদেশেই কৃষক স্বয়ংসম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এই ছিল আজকের সর্বশেষ ভারত তালিকা ঢাকা শ্যামবাজার থেকে আমরা সরাসরি আমাদের ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানিয়ে দিয়েছি।